বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ভাই বোনেরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন পবিত্র জুম্মার দিনে। তো একটা বিষয় যে আমাদের ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন বাংলাদেশের কালকে খুলনা বিভাগে প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামকে সফল সাফল্যমণ্ডিত করার জন্য এবং সবাইকে খুলনা বিভাগের সব সকল জেলার সবাইকে অংশগ্রহণ করার জন্য অনুরোধ বিনীত অনুরোধ করছি। খুলনা প্রেস ক্লাবে প্রোগ্রামটি অনুষ্ঠিত হবে। অলরেডি ইতিমধ্যে আমাদের নেতৃবৃন্দ যারা অংশগ্রহণ করার কথা তারা খুলনাতে অবস্থান করছেন। বিশেষ করে আমাদের সংগঠনের সভাপতি হাফেজ মাওলানা আহমেদ আলী সাহেব এবং সিনিয়র সহসভাপতি মাওলানা মুসলিমউদ্দিন সাহেব, সাধারণ সম্পাদক রেজাউল হক, সাদ্দাম প্রমুখ সহ অনেকেই অংশ খুলনা বিভাগে প্রোগ্রামের অংশগ্রহণ করার জন্য অলরেডি খুলনাতে অবস্থান করছেন। যার যার স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সকল শিক্ষক খুলনা বিভাগীয় যারা আছেন তাদের অংশগ্রহণ বিশেষ কাম্য আমাদের। তো এবং ওই খুলনা বিভাগের পরিচালনা, সার্বিক পরিচালনার জন্য দায়িত্বে আছেন আমাদের খলিলুর রহমান ভাই, তার সাথে যোগাযোগ করতে পারেন খুলনার বিভাগের যত শিক্ষকরা আছেন। তো ইতিমধ্যে আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে আমাদের নীতিমালা আশা করতেছি যে আগামী সপ্তাহে অনলাইনে দেখতে পারবো। তবে গেজেট হিসেবে কবে প্রকাশিত হবে সেটা এখনও নিশ্চিত না। তবে ইনশাল্লাহ আশা করি যে আমাদের পূর্ণাঙ্গ নীতিমালা আমরা এই যে আজকে শুক্রবার, এরপরে আগামী সপ্তাহে পাবো ইনশাল্লাহ আশা করতেছি। এটা আমরা আশা আশা করতেছি, তবে শিওর দেওয়া যাচ্ছে না, কারণ নীতিমালা তো আমাদের মার্চ মাসে পাশ হওয়ার কথা ছিল, মার্চ মাসে পাশ হয় নাই। তো আরেকটা বিষয় হচ্ছে গিয়া, যেটা হতাশার বিষয়, যে আমরা যখন অনলাইনে কিছু প্রচার করি, কিছু ভাই আন্দাজে বাজে কমেন্ট করেন, এটা থেকে তারা বিরত থাকবেন। কারণ আপনি ভালো কাজে সহযোগিতা করবেন। অনলাইনে প্রচার করে আমরা কেউ বেনিফিটেড না, বরঞ্চ সময় আছে অ্যাভেলেবেল, তাই সময় দিচ্ছি বা কথা বলার চেষ্টা করছি, কিছু নিজের আবেগ বা নিজের অভিমত শেয়ার করার চেষ্টা করছি, এইটুকুই। এই যে কেউ কন্টেন্ট ক্রিয়েটর না, বা অন্তত আমি না, বা এই যারা ভিউ দিয়ে ব্যবসা বাণিজ্য করার কিছু নাই। কারণ আমার পেজে দুই হাজার ফলোয়ার্স, দুই হাজারই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার অধিকাংশই পনেরোশোর মতো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, পাঁচশো এদিক সেদিক আমাদের আমার পরিচিত জন থাকতে পারে। তো পাঁচ হাজার ফলোয়ার্স লাগে। আর ইউটিউবে যে ভিডিও ছাড়া হয়, ইউটিউবে চার হাজার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে। তো আপনি প্রতিদিন বা যেই ভিডিও বানাবেন সেটার রেজুলেশন অনেক ভালো হইতে হয়। এদের কিছু রেস্ট্রিকশন আছে, কিছু নিয়মকানুন আছে, সেগুলো দিলে তাহলে তা সেটা কি হয়, ইনকাম আসে। তো ইনকামের ভিতরে আবার আছে এক ওয়ান মিলিয়ন ভিউ হইলে এটা সেটা অনেক কিছু উপর ডিপেন্ড করে। তো আমার তো দুই হাজার, তিন হাজার, চার হাজার, সর্বোচ্চ সাত হাজার হয়, ধরুন দশ হাজারই বিশ হাজারই হলো। তো ওদের তো আপনার সর্বোচ্চ এক ডলার আসলে একশো বিশ ত্রিশ টাকা আসে। তাই এই আজে বাজে মন্তব্য থেকে বিরত থাকবেন। এটা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের সচেতন করা বা নিজের সময় থাকাতে একটু কথা বলা, এইটুকুই। তো এই বিষয় নিয়ে খেয়াল করে কথা মন বাজে মন্তব্য করবেন বা মন্তব্য করবেন। তো এটা যারা খুব ব্যস্ত থাকেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা, মানে এমনি একজনের কথা আরেকজন শুনতে খুবই অনীহা প্রকাশ করে। শুধু একটাই বোঝে বেতন। আপনি যে বেতন নেবেন, আপনার ও ইউনিয়ন পরিষদ যে একটা ইয়া নেন তো দেখি, এক যায় সাথে সাথেই আপনি ইউনিয়ন পরিষদ থেকে একটা নাগরিকত্ব সার্টিফিকেট নিয়ে আসেন, কত পারেন তখন বোঝা যাবে। একটা কাজ করতে হলে যারা কাজ করে, যারা শ্রম দেয়, যারা মেধা দেয়, যারা অর্থ দেয়, তারা বোঝে যে কত সময় লাগে। আপনি একটা জন্ম নিবন্ধন সারতে যান, আপনার এক এক সপ্তাহ ঘুরাবে। তো এইটা সরকারি কাজ, এটা সময় লাগবে স্বাভাবিকভাবে, অনেক সিস্টেম আছে, সেগুলা ওই অবলম্বন করে আসতে। আপনি বাসায় বসে বসে বেতন নেবেন, ফোনে হ্যালো করে নিয়ে আসবেন, অত সহজ না। আন্দোলনেও হয়তো বা আসেন না, আর আসলেও ওরকম অ্যাক্টিভ না। আন্দোলন করে তো সব কিছু হয় না। অফিসিয়াল যে মেনটেন সেটা আপনি করেন, যারা সামনে তো আছে পিছিয়ে চলে যাবে। না করে আপনি শুধু বাজে মন্তব্য করেন, অন্য একজনের বিরুদ্ধে গীবত করেন, সেটা না করে আপনি আসেন, আপনি নিজের থেকে কাজ করেন, আপনি দিক নির্দেশনা দেন, আপনার দ্বারা যদি হয় হেল্পফুল হয় সবাই আপনাকে দায়িত্ব দেবে। তো ওইটা না করে আপনি নিজে আসে কাজ করে দেখেন, আপনি যা দেখেন আপনি ইউনিয়ন পরিষদে একটা কাজ করতে আপনি কেমন সময় লাগে। আর একটা বিষয় হচ্ছে সংযুক্ত ইবতেদার বিষয়, সেটা হচ্ছে যে সংযুক্ত ইবতেদার বিষয়টা হচ্ছে গিয়া যে তারা আমাদের এই ঘোষণা দেখি সংযুক্ত ইবতেদায়ী ভাবছে যে তাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ হয়ে গেল, স্বতন্ত্র ইবতেদায়ী সংযুক্ত কিছু হলো না। এই ইসে থেকেই তাদের হয়তো বা এই পদচারণা দিয়ে হয়তো বা আমাদের সাথে যুক্ত হয়ে তারা হয়তো আমাদের ভালো করতে চায়, আমাদের খারাপ হচ্ছে। তো সংখ্যা যত বেশি হবে হয়তো বা সরকার এইতে দিতে একটু অনীহা প্রকাশ করবে। এই জন্য আমাদের একটা দাবি, যদি জাতীয়করণ না হয় অন্তত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে ডাটাবেসভুক্ত বা সকল রেজিস্ট্রেশন করতে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিও দেওয়া হোক। এটা আমাদের সকল সংগঠনের পক্ষ থেকে বা সাধারণ শিক্ষকের পক্ষ থেকে আমি বলছি, অন্তত সকল শিক্ষকদের তেরো তারিখে প্রেস ক্লাবের সামনে মানববন্ধন আছে, সেখানে যারা অংশগ্রহণ করবেন এবং করা উচিত মনে করি, সবাই একটাই দাবি, অন্তত এমপিওকরণ দেখ। জাতীয়করণ আমাদের মুখ্য প্রধান দাবি, সরকার যদি দেয় সেটাই আমরা মেনে নেব। তো অন্তত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এই গিলানি মোছার জন্য, বড় ভাই ছোটো ভাই সমান অধিকার পাওয়ার জন্য অন্তত এমপিওভুক্ত দেখ।
তো এই দাবিগুলো সাধারণ শিক্ষকদের যে অবস্থান, সে অবস্থান থেকে অন্তত যারা হতাশা না হয়ে ফিরতে হয়। অনেক শিক্ষকদের আছে ছয় মাস, এক বছর, দেড় বছর যাদের ই আছে, বয়স আছে, চাকরি এইজ আছে, তারা চাচ্ছে অন্তত তাদের সম্মান নিয়ে শেষ জীবনটা পার করার জন্য। এই জন্য সরকারের প্রতি বিনীত অনুরোধ, অন্তত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে এই সরকার যেন এই বৈষম্য থেকে দূর করে যায় এবং সঠিক সঠিক একটা সমাধানে এনে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে পৌঁছে দেবে, সরকারের প্রতি এই আমাদের প্রত্যাশা। এই জন্য যত সকল আন্দোলন, মানববন্ধন, অবস্থান কর্মসূচি বা প্রেস ক্লাব, প্রেস ব্রিফিং, গোল টেবিল বৈঠক যাই হোক, আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা কল্যাণের জন্য সবাই করছে, এই খরচ করছে যার যার অবস্থান থেকে। তো এইগুলা থেকে আমাদের সবাই ঐক্যমত পোষণ করে আসেন, আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা হয়ে কাজ করি, ইনশাল্লাহ আমাদের সুফল আসবে। যখন আমাদের অবস্থান এবং আমাদের নীতি নৈতিকতা সঠিক থাকবে, ইনশাল্লাহ সুফল আসবে। এই জন্য কেউ অনৈতিক অনৈতিক বা অনীতির কাজ, অবাঞ্ছিত কথা, অবাঞ্ছিত পদচারণা এগুলো থেকে বাদ দিতে হবে। এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা যেই সুশৃঙ্খলা আছে, যাদের ধৈর্য ধৈর্য আছে, এইটুকু বজায় রেখে ইনশাল্লাহ আমাদের সামনে আগাইতে হবে। একটা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা ইনশাল্লাহ ভালো কিছু হবে আশা করি। এই জন্য সব সংগঠন, সব শিক্ষকদের ঐক্যমতের ভিত্তিতেই আগাইতে হবে। তো আরেক আবারও বলছি, খুলনা বিভাগীয় কালকে প্রোগ্রাম, সবাই যারা খুলনা বিভাগের আছেন প্রত্যেক জেলার শিক্ষক ভাই বোনেরা অংশগ্রহণ করবেন। তারপরে আরেকটা নিউজ দেখলাম, সাত তারিখে আমাদের যে কোনো এক সংগঠন থেকে প্রেস ক্লাব একটা গোল টেবিল মিটিংয়ের আয়োজন করেছে। সেই জায়গায় যাদের যাদের অংশগ্রহণ করা সম্ভব তারা অংশগ্রহণ করবেন। আর তেরো তারিখে সর্বোপরি প্রেস ক্লাবের সামনে মা অবস্থান করো মানববন্ধন ডাক দিয়েছে আমাদের এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা সংগঠন। সেখানে যার যার শিশু শিক্ষক অংশগ্রহণ, সবারই অংশগ্রহণ করা উচিত, সেই বার্তাও রাখি। না, সংগঠন যার যার, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বেতন সবার। এই জন্য যে কোনো কর্মসূচিতে সবাই অংশগ্রহণ করার চেষ্টা করব এবং সেই অংশগ্রহণ করে সফ সেই যে কর্মসূচি সেটাকে সফল করার চেষ্টা করবে ইনশাল্লাহ। কারোর প্রতি কারো দায় ভার বা কারোর প্রতি কারো অনীহা, কারোর প্রতি কারো হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বেতন না হওয়া পর্যন্ত আমরা সবাই মাঠে থাকবো ইনশাল্লাহ। এবং সেই মাঠে থাকাটা হবে সবাই ঐক্যমত ভিত্তিতে এবং হেল্পফুলভাবে। কারো যদি ভুল ত্রুটি চোখে ধরা পড়ে অবশ্যই তাকে অফলাইনে ফোন করে তাকে সংশোধন করার চেষ্টা করবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। সকল কর্মসূচি সফল করার জন্য সবাইকে অংশগ্রহণ করার অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।